ফের বড়সড় সাফল্য পূর্ব মেদিনীপুরের জেলা পুলিশের। উদ্ধার দশটি চুরি যাওয়া বাইক, গ্রেপ্তার তিনজন। তিন মাস ধরেই পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে চুরি যাওয়া দশটি বাইক উদ্ধার করলো এগরা থানার পুলিশ। কয়েকদিন ধরেই অভিযান চালিয়ে পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম থেকে মোট দশটি মোটর বাইক উদ্ধার করলো এগরা থানার পুলিশ। বুধবার দুপুর বারোটা নাগাদ এগরা থানায় সাংবাদিক সম্মেলন করে সেই কথা জানান এগরার মহকুমা পুলিশ আধিকারিক দেবী দয়াল কুণ্ডু। তিনি জানান, এগরা শহরের বুকে বেশ কয়েক মাস ধরেই বাইক চুরির অভিযোগ আসছিল। আমরা তদন্তে নেমে গোপন সূত্রে একজন অভিযুক্তকে ট্রেস করতে পারি, বাইকগুলোর সন্ধান পাওয়া যায়। মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তিন অভিযুক্তের নাম গৌতম মহাপাত্র, বাড়ি ঝাড়গ্রাম জেলার কুলটিকড়ি গ্রামে, লালটু খিলাড়ি, বাড়ি ঝাড়গ্রাম জেলার সাকরাইলে, বিকাশ মান্না, বাড়ি খড়গপুর লোকাল। জানা যায়, ওই বাইক চোরেরা বাসে করে এগরায় এসে বেশ কিছুদিন থাকার পরে সুযোগ বুঝে বাইক চুরি করে পালাতো। উদ্ধার হওয়া বাইকের মধ্যে এগরার এলাকার কিছু বাইক রয়েছে, তবে বেশ কিছু বাইক এখনো চিহ্নিত করা যায়নি। দ্রুত সন্ধান করে বাইকের মালিকদের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে বলেই জানান মহকুমা পুলিশ আধিকারিক।
আজকের এই প্রেস হচ্ছে মূলত হচ্ছে আমাদের এগরা শহরের বুকে গত কয়েক মাস ধরে বাইক চুরি হচ্ছিল। তো বাইক চুরি হচ্ছিল, আমরা তার জন্য মামলা রুজু হয় এবং আমরা তদন্তে নামি। তদন্তে নেমে আমাদের সোর্স মারফত এবং ইলেকট্রনিক্স মিডিয়া মারফত আমরা একজনকে ট্রেস আউট করি। ট্রেস আউট করে তাকে ধরা হয়। তাকে ধরে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আসি। পুলিশ রিমান্ডে নিয়ে এসে তার ইয়ে মতো আরও আমরা দুজনকে ধরি। এই দুজনকে ধরার পরে আমরা আমাদের যে বাইকগুলো চুরি হয়েছিল এগরা থানাতে গত তিন মাস যাবৎ, সেই বাইকগুলো উদ্ধার করা হয়েছে এবং তাদের কাছ থেকে আরও আরও কিছু বাইক উদ্ধার হয়েছে যেগুলো হয়তো পার্শ্ববর্তী থানাতে চুরি হয়েছে। আমরা এখনও পর্যন্ত টোটাল দশটা বাইক আমাদের উদ্ধার হয়েছে এবং পার্শ্ববর্তী থানাতে যে বাইকগুলো আমরা উদ্ধার করেছি, যেগুলো চুরি সম্ভবত মনে হচ্ছে, সেগুলো আমরা ভেরিফাই করছি। যদি চুরি হয় তাহলে সেগুলো আবার যে মালিক আছে তাদেরকে আমরা ফিরিয়ে দেবো।
তারা আরো অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, টোটাল এখনো পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে। আমাদের কাছে তারা কাস্টডিতে আছে। আমরাও দেখছি এদের ভেতরে আরও যদি গ্যাং থাকে তাদেরকেও আমরা ধরবো।
এরা কি সবাই এগরা মহকুমা এলাকা যারা?
না না না, এদের বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে, একজনের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর।
তিন অভিযুক্তকে আজ কাঁথি মহকুমা আদালতে তোলা হয়।